আমার কাপড়গুলো আমার টাকনার নিচে পড়ি নাই, কেন অহংকার নিয়ে এসে যায়? আমি হলাম গোলাম, তুমি আমার মনিব, আমি জিন্দিগিতে কোনোদিন তো বলি নাই তোমার সমান, তাই আজকে যদি অহংকার দাও লিমানিল মুলকুল ইয়াউম, কোনোদিন কি বলছি নাকি আমি তোমার সমান রাজা, তোমার সমান রাজত্বের মালিক? তাহলে হুঙ্কার দিলে তোমার দেখে কে সাড়া দিবে, কে জবাব দিবে? আল্লাহ তখন ডাক দিয়ে বলবেন, হে বিশ্বনবী, হে রাহমাতুল লিল আলামিন, আপনার প্রশংসা শুনে আমি আল্লাহর রাগ গুসা ঠান্ডা হয়ে গেছে। ইরফা রাসাকা, আপনার মাথা উঠান, আজকের কিয়ামতের কঠিন ময়দানে সর্বপ্রথম কথা বলার জন্য আপনাকে অনুমতি দিয়ে দিলাম। এবার আপনি কথা বলেন। যখন বিশ্ব নবীকে কথা বলার অনুমতি দেওয়া হবে, তখন রসুল সর্বপ্রথম যে কথাটা বলবেন এটা হইল, আল্লাহ বিচারের কাজটা শুরু করে। পঞ্চাশ হাজার বছর ধরে দাঁড়ায় আছে, হে আল্লাহ, এইভাবে যদি দাঁড়ায় থাকে, যারা নামাজ পড়লো হেও দাঁড়ানো, যে পড়লো না হেও দাঁড়াইছে। লম্বা দিনে আমেরিকাতে তারা জীবনযাপন করিয়া ওই ষোলো ঘন্টা, আঠারো ঘন্টা, উনিশ ঘন্টা লম্বা রোজা রাখলো, আর এক দলের ডাইলের বড়া খাইলো। যারা ডাইলের বড়া খাইলো হেও খারাপ, আর যে তোমার রোজা রাখলো হেও খারাপ। এখন এইভাবে যদি হুঙ্কার দিয়ে খাড়া করে তাও তো আল্লাহ বিচার শুরু না করলে ভালো মন্দের কোনো যাচাই হবে না। আল্লাহ বিচারের কাজটা শুরু করেন, আল্লাহ বিচারের কাজটা শুরু করেন। আল্লাহ বলেন, বিচারের কাজ শুরু করে লাভ কিটা? আমি কাজে হাত দিলেই আমল নামা দেখতে গেলেই দেখবো এরা নামাজের সময় শুয়ে শুয়ে রয়েছে, এরা নামাজের সময় মসজিদের দিকে কয় হাইয়া সালা, এইদিকে টেলিভিশন ছাইরা নাইচ গান দেখে। আমি যদি দেখি তাহলে দেখবো আমার বিরুদ্ধে সে অবস্থান গ্রহণ করেছে। এগুলো দেখতে কি দিত, দেখতে লাভ নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমল নামা দেখতে চাবেন না। তখন আল্লাহ রাব্বুল আল্লাহ রসুল আল্লাহ রাব্বুল আলামিনের আদালতে বিচারটা দেখার জন্য শুরু করার জন্য তখন বলবেন, এক আমলনামা পেশ করবেন। আল্লাহ এই আমলনামাটা দেখেন, যদি দেখেন দেখার মতো তাহলে দেখেন, নাহলে বাদ দিয়ে দিয়েন। যখন আল্লাহ পাকের সামনে একটা আমলনামা পেশ করবেন, যেই আমলনামা দেখে আল্লাহ খুশি হইয়া বিচারের কাজ শুরু করবেন, সেই আমলনামা হলো হযরত আবু বকর সিদ্দিকের আমলনামা। এখন এই বিচার আল্লাহ অনুমতি দেওয়ার পরে তখন কিছু শীতলতা আসবে। আল্লাহ রসুল বলেন, ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি আল আম্বিয়া সুম্মাল উলামা সুম্মা শুহাদা। ইবনে মাজাহ শরীফের মধ্যে হাদিস এনেছেন, আল্লাহ নবী বলেন, কিয়ামতের কঠিন ময়দানে সর্বপ্রথম নবীদেরকে, এর মধ্যে প্রথম শাফাআতে কুবরা আমাকে অনুমতি দেওয়া হবে, এরপরে অন্য অন্য নবীকে অনুমতি দেবেন। নবীদেরকে অনুমতি দেওয়ার পরে সর্বপ্রথম যেই দলকে আল্লাহ অনুমতি দেবেন তারা হলো উলামায়ে কেরাম। উলামায়ে কেরামকে তখন কিয়ামতের মাঠে আল্লাহ অনুমতি দিবেন, তোমাদেরকে অনুমতি দিলাম আজকের কিয়ামতের মাঠে কারোর জন্য যদি সুপারিশ করতে হয়, তোমার সাহায্য করছে, সহযোগিতা করছে, তাহলে তার জন্য সুপারিশ করো। এই জন্য আল্লাহ রসুল এক হাদিসে বলেন যে তোমরা ষাট দলের মধ্যে থেকো, পাঁচ নম্বর দলে যায়। আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, ইসলামী ঐক্য জোট। গমে গেছেন নাকি? ষাট দল বলতে আল্লাহ রসুল বলেন কোন আলেম, হয়তো নিজে আলেম, যদি আলেম না হইতারো আও মুতাআল্লিম, তাহলে ছাত্র হয়ে যাবে, তাও যদি না হইতারো তাহলে আও মুহিব্বান, আলেম মোহব্বত করি। আর চার নম্বর যে দলটা এটা হইল আও মুঈনান ফালা তাকুন খামিসা, আলেম হও নাহলে ছাত্র হও, আর না হয় আলেমরে মহব্বত করো। চার নম্বর হইল আলেমরে সহযোগিতা করো। এই চার কাজটার পাঁচ নম্বরও যায় না, গেল হাতা ধ্বংস হয়ে যাবে। তাহলে এই পাঁচ দলের এক দলে থেকেও কিয়ামতের দিন যদি উলামায়ে সত্যিকারের ওলামায়ে কেরাম যারা, আলেম যারা, যাদেরকে মহান আল্লাহ পাক এলেম দিছেন, আল্লাহ তাদেরকে শাস্তি দেওয়ার জন্য এলেম দেন নাই। এই জন্য ইমাম মুহাম্মদ রাহিমাহুল্লাহ ওনারা ছিলেন আলেম। আলেম বলতে আপনারা বুঝতে পারত, একটা হইল আমার লাগান টাইটেল হাস করছে আলেম, এটা আপনারা সমাজে আমি আলেম, দাওরা হাদিস পাস করছি, টাইটেল দিছি, কিন্তু আল্লাহর কাছে এটাতে টাইটেল পাস করলে আলেম হয়। আল্লাহর কাছে আলেম হইতে হইলে কোরআন হাদিস স্বীকার করে যে আল্লাহর বিধিবিধান মানে আল্লাহর ডরায়া জীবন যাপন করে, তার নাম আলেম।
আল্লাহ ঘুমাই গেছেন। এই জন্য কোরআন শরীফের এক আয়াত আল্লাহ বলছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহ বলেন একমাত্র আমারে উলামারাই ডরায়। আলিমের বহু বচন উলামা। আল্লাহ ঘুমাইছে। আলিমের বহু বচন উলামা, আলেম উলামা। এখন আল্লাহ বলতেছেন উলামারাই আমারে ডরায় একমাত্র, ইন্নামা লাগাই। আল্লাহরে ডরাইতে গেলে আলেম হওয়া লাগবে, আর যে আল্লাহরে ডরায় কেউ আলেম। এটার আর একটা কেরাত হইল কোরআন শরীফ সাত ভাবে নাজিল হয়েছে, সাত ভাবে, সাত কেরাত, সাত লুগাতে। এর মধ্যে আর একটা কেরাত হইল, একটা কেরাত হইল আমি যেটা আগে পড়ছি, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। এর অর্থ হইল যে উলামারাই একমাত্র আল্লাহর ডরায়। আর একটা কেরাত হইল ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা। তখন এর অর্থ হইব যে মহান আল্লাহ পাক একমাত্র তাজিম করেন, সম্মান করেন যারা উলামা তাদের। এই জন্য ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি, ইমাম আবু হানিফা, ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম মালিক, ইমাম শাফি, এই জাতীয় লোক ছিলেন, তারা ছিলেন সত্যিকারের আলেম, যাদের তাকওয়া পরহেজগারি আপনাদের সামনে তুলে ধরলে আশ্চর্য মনে হবে যে এদেরকে বলা হয় আলেম, যারা সত্যিকারভাবে আল্লাহকে ভয় করেছেন, আল্লাহকে যারা ভয় করতেন তারাই সত্যিকারের আলেম। তো ইমাম মুহাম্মদ রাহিমাহুল্লাহ কবরে যাওয়ার পরে একজন স্বপ্নে দেখে জিজ্ঞাসা করেন যে হযরত, আপনাকে কবরে মুনকার নাকির জিজ্ঞাসা করছে, তো কবরে আল্লাহ কি আচরণ করলেন? উনি তার জবাবে বলেন, আমি কবরে আসার পরে কে জানে আমার কানে কানে কইল যে আল্লাহ পাক তোমাকে এলেম দান করছেন, অতএব কবরের আযাব তোমাকে দিবেন না। আসলের দিন
আল্লাহ তুমি যদি মাফ না করো আমাদের যাইবার আর কোনো জায়গা নাই। আল্লাহ দুনিয়াতে দেখেছি ছোট সময় দুষ্টামি করলে আব্বার কাছে বিচার গেলে আব্বার ভয়ে সারাদিন বাড়িতে যাইতাম না। সন্ধ্যা হয়ে গেলে ঘরের পিছনের দরজায় গিয়ে মা বলে ডাক দিলে এমনি দেখতাম মা দরজা খুলে দুইটা হাত বাড়াইয়া দিতেন আর ডেকে বলতেন, আরে বাবা, সকলে ভুলে গেল, আমি তোর গর্ভধারণী মা ভুলে যেতে পারি না। সন্তানকে বুকে জড়াইয়া জীবনের সব অপরাধ মাফ করে দেয়। আল্লাহ গর্ভে রাখার কারণে যদি মারিয়ে তো দয়া হয়, এত মায়া রব্বুল আলামিন, তুমি তো আমাদের বানাইছো, তুমি তো মার চাইতে কোটি কোটি গুণ বেশি দয়ালু। গুনার বোঝা লইয়া তোমার রহমতের দরজায় হাজির হইছি, মেহেরবানি করে আমাদের জিন্দেগির গুনারে মাফ করে দাও। আল্লাহ, আমরা যে যে উদ্দেশ্যে তুলেছি প্রত্যেকের নেক আশারে পূরণ করে দাও। আমাদের মধ্যে যারা অসুস্থ বিমারি আছেন সেবা করে দাও। আল্লাহ, যত বিমারি আছেন সেবা করে দাও। আল্লাহ, আমাদের সন্তানগুলোকে পাক্কা নামাজি দিনদার বানায় দাও। আল্লাহ, আমাদের সন্তানগুলোকে পাক্কা নামাজি দিনদার বানায় দাও। আল্লাহ, যদি সন্তান নাই নেককার সন্তান দান করো। আমাদের স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত বাড়াইয়া দাও। রব্বুল আলামিন, আল্লাহ, এই হিলফুল ফুজুল সংসারে তুমি কবুল মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন মাবুদ গো, প্রত্যেক সদস্যকে দ্বীনের মুজাহিদ বানাইয়া দাও। রব্বুল আলামিন, এই মাহফিলে যারা সাহায্য করেছেন, টাকা দিয়ে, পয়সা দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়া, রব্বুল আলামিন এই মাহফিলে যারা হাজির হয়েছেন, তাকায় দেখো গভীর রজনীতে আল্লাহ প্রচন্ড ঠান্ডা উপেক্ষা করে আল্লাহ তোমার মায়ার বান্দারা বসে আছে, তাদেরকে আরামের বিছানা নাই। আল্লাহ, তাদের কোন স্বার্থে দুনিয়ার কোন লাভ না, একমাত্র তোমার আর তোমার নবীর মহব্বতে বসে আছে। আল্লাহ, সকলের জন্য জাহান্নামের আগুন হারাম করে দাও, সকলের জন্য জাহান্নামের আগুন হারাম করে দাও।